আসসালামু আলাইকুম দেওরাবাসী, আমি আপনাদের এই ইউনিয়নের বিট অফিসার হিসাবে আপনাদের সর্বপ্রথম আপনাদের কাছ থেকে পুলিশের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য করছি। আমাদের সরাইল থানার ভারপ্রাপ্ত অফিসার আজকে আপনি এই মানববন্ধন উপলক্ষে এখানে আসার কথা ছিল, কিন্তু উনি ব্যস্ততার কারণে আসতে পারেন নাই। কিন্তু পুলিশ আইনের মাধ্যমে কাজ করতে হয়। আপনারা চুরি, ডাকাতি, ছিনতাই কিংবা মাদক যে কোনো ধরনের অপরাধ হোক না কেন, মামলার ক্ষেত্রে সর্বপ্রথম ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে এই আলামত বলতে একটা কিছু আছে, প্রমাণ। আপনারা মাদক যাকে ধরবেন, মাদক সহকারে ধরবেন, কম বেশি এটা পরে দেখা যাবে। ন্যূনতম যতটুকু পান রাখতে হবে। কারো কাছে কিছুই পাইলেন না, তাকে চোর বলে সাব্যস্ত করলে আমরা এটা কোর্টের কাছে প্রমাণ করতে পারি না। আপনি তাকে মাদক সেবী হিসাবে আমাদের কাছে যদি আপনি বলেন, তাহলে আমরা এতটুকু শুনতে পারি, মাদক সাথে দিতে হবে প্রমাণ করার জন্য। কোর্ট সাক্ষ্য প্রমাণ ছাড়া এটা আমলে নেয় না। আমি আপনাদের এখানে যদি চুরি, ডাকাতি, যে কোনো ধরনের অপরাধ হোক না কেন, আপনারা আমার নাম্বারে ফোন করতে পারেন। আমার সাথে আরেকজন এসআই আছে, এসআই কালাম, ওনার নাম্বারে ফোন করতে পারেন, ট্রিপল নাম্বারে ফোন করতে পারেন, থানার ডিউটি অফিসারের নাম্বারে ফোন করতে পারেন। আমাদেরকে সার্বক্ষণিক আপনাদের পাশে পাবেন। আমরা যখন আপনাদের পাশে আসব, আপনাদের সহযোগিতাও আমরা একান্তভাবে কাম্য করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।